বঙ্গোপসাগরের সুস্পষ্ট লঘুচাপটি আজ ভোরের দিকে নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাব আজ সারাদিন দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি। এই লঘুচাপের বৃষ্টি হাতিরঝিলে এসে ধরা দিয়েছে অপরূপ সৌন্দর্যে। বৃষ্টি যখন নামে শহরটা থেমে যায়, আর হাতিরঝিল সে তো এমনিতেই একটু বেশি রোমান্টিক। আজও সেই মেঘাচ্ছন্ন দিনে হাতিরঝিল আবারও ভিজে উঠল এক পুরনো গল্পে। জলের পর বৃষ্টির ফোঁটা পড়ে ছপ ছপ শব্দ তোলে, আর চারপাশ নিঃশব্দ হয়ে থাকে, যেন বৃষ্টি ছাড়া কেউ কথা বলে না। ছাতা নিয়ে দাঁড়িয়ে কেউ একজন তাকিয়ে আছে দূরে, হয়তো কারো ফিরে আসার অপেক্ষায়, হয়তো নিজেকে কাছে ফিরে আসতে চাইছে। এই শহরটা বৃষ্টির দিনে প্রেমিক হয়ে যায়। রাস্তায় দাঁড়িয়ে চুপচাপ ভিজে যায়, কিছু বলে না, শুধু অনুভব করে। হাতিরঝিল তখন ঠিক এমনই একটা প্রিয় মুখের মতো, যাকে দেখলে বুকটা ভার হয়ে আসে। হাতিরঝিলে ভিজে আছে ভালোবাসা, অপেক্ষা এবং চুপচাপ কিছু না বলা কথা। এই শহর জানে বৃষ্টি কখনো কেবল আকাশ থেকে পড়ে না, কখনো কখনো সেটা হৃদয় থেকেও নামে।